Jamendo dot com.
Hello এবং welcome বন্ধুরা, ThinkEcho চিন্তার প্রতিধ্বনি পেজ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমাদের আলোচনা অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন বাংলাদেশের একজন অন্যতম ঔপন্যাসিক সাহিত্যিক জনাব স্বকৃত নোমান। স্বাগতম স্বকৃত নোমান আপনাকে। আজকে আমরা একটা ধন্যবাদ।
অনেক ধন্যবাদ।
আজকে আমরা একটা বিষয় নির্ধারণ করেছি যে সমসাময়িক যে রাজনীতি আমাদের চলমান সমাজ, অর্থনীতি, এটার সঙ্গে আসলে সাহিত্যিকরা তার এই প্রেক্ষাপটে সময়কে কিভাবে প্রতিফলিত করে, এটা আসলে আমাদের সাধারণ বিষয়, কিন্তু এর বাইরে আসলে অনেক বিষয় নিয়ে হয়তো আলোচনা ক্রমান্বয়ে এগিয়ে যাবে। বলে রাখা প্রয়োজন যে এই ThinkEcho চিন্তার প্রতিধ্বনি পেজটি আসলে সমসাময়িক বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করতে আগ্রহী। রাজনীতি, সমাজনীতি, দর্শন, সাহিত্য, শিল্পকলার নানা দিক নিয়ে আলোচনা করতে, প্রশ্ন তুলতে, বিশ্লেষণ করতে আগ্রহী। তারই প্রেক্ষিতে আজকে আমাদের এই আলোচনা ছোট্ট অনুষ্ঠান। ধন্যবাদ জানাই স্বকৃত নোমানকে, তার ব্যস্ততার মাঝে তিনি সময় দিয়েছেন, এর জন্য কৃতজ্ঞতা জানাই। নোমান, আপনি যদি কিছু শুরু করতেন। প্রথমেই বলি, কেমন আছেন, কেমন চলছে?
আমি ভালো আছি। ভালো থাকার সবসময় চেষ্টা করি, কারণ খারাপ থাকাটা অর্থহীন। মানে আমাকে যেহেতু আহ পৃথিবীতে বেঁচে থাকতে হবে, সুতরাং কিভাবে ভালো থাকা যায় এই উপায়গুলো খুঁজে বের করে ভালো থাকার চেষ্টা করি, কখনো খারাপ থাকার চেষ্টা করি না। সুতরাং আমি ভালো আছি আর কি।
ধন্যবাদ। তো আপনি তো একজন উপন্যাসিক, লেখেন, লেখালেখি করেন। তো এই যে আমাদের যে সময়কালের যেই বাস্তবতাগুলো হয়, মানে ধরুন আপনার সেই দেশীয় বলুন, আন্তর্জাতিক বলুন, যে সমাজনীতি, রাষ্ট্রনীতি, রাজনীতি, এই বিষয়গুলো আপনাকে কিভাবে ভাবায়? মানে এই মানে আপনার মধ্যে এটা প্রতিফলিত কিভাবে হয়? এটা কি আপনার লেখার মধ্যে কোনো প্রভাব পড়ে? কিংবা আপনি যে মানে এই যে চলমান জীবন, এই জীবনের মধ্যে যে ভাবছেন, এই ভাবনাগুলো কি লেখার মধ্যে প্রতিফলিত হয়? আপনি কি চিন্তা করছেন এখনকার সময় নিয়ে?
হ্যাঁ, অনেক ধন্যবাদ। আম, গতকালই আমি এরিস্টটলের একটা বইয়ের পোস্ট করেছিলাম ফেসবুকে। পাঠক সমাবেশ থেকে দুটো বই বেরিয়েছে, একটা এরিস্টটলকে নিয়ে আর একটা হচ্ছে আইনস্টাইনকে নিয়ে, তাদের কাল্পনিক সাক্ষাৎকার।
আচ্ছা, আচ্ছা।
তো সেখানে এরিস্টটলের একটা বাণী, এটা বাণীটা বহুল প্রচারিত, সবাই জানেন। এরিস্টটল বলছেন মানুষ মূলত রাজনৈতিক প্রাণী। এটা বহুল প্রচারিত একটা এরিস্টটলের বাণী। তো আমিও তাই মনে করি, প্রত্যেক মানুষ আসলে রাজনৈতিক প্রাণী। যেহেতু রাষ্ট্র আছে, জাতি আছে, জাতীয়তাবাদ আছে, সুতরাং মানুষ রাজনীতির বাইরে যাওয়ার কোনো সুযোগ আসলে নাই। অন্য প্রাণীর পক্ষে রাজনীতির বাইরে যাওয়া সম্ভব।
ঠিক।
যদিও প্রাচীন ভারতে আহ বলছে, মহাভারত কিংবা আমরা রামায়ণে দেখি, মানুষ ছাড়াও অন্যান্য যেসব প্রাণী তাদেরকেও রাজনীতির অন্তর্ভুক্ত করেছে। প্রাচীন ভারতীয় দর্শন বলছে যে রাজ্য রাজা যখন ভালো থাকে, রাজ্য যখন সুশৃঙ্খল থাকে, সঠিকভাবে পরিচালিত হয়, তখন প্রাণীরা সুখে থাকে।
জি।
প্রাণীরা বলতে এখানে শুধু মানুষকে বোঝানো হয়নি, অরণ্যের বাঘ, সিংহ, শেয়াল, কুকুর, বিড়াল সব প্রাণীর কথা বলা হয়েছে। একজন রাজনীতি একজন রাষ্ট্রশাসক শুধুমাত্র যে মানুষকে লালন পালন করেন তা না, তার রাজ্যের অন্তর্ভুক্ত সমস্ত প্রাণীকেও কিন্তু তিনি লালন করেন। যেহেতু ভারতবর্ষের সর্বপ্রাণবাদী, শুধু মানুষকে গণ্য করে না, অন্যান্য প্রাণীকেও সমান গুরুত্ব দিয়ে থাকে। সেক্ষেত্রে হয়তো আহ প্রাচীন ভারত এই দর্শনকে বিশ্বাস করত। আমি বর্তমান ভারতবর্ষের কথা যদি, পৃথিবীর কথা যদি বলি, বা আমরা বাংলাদেশের মানুষরা মানুষদের কথা যদি বলি, আমরা অধিকতর রাজনৈতিক প্রাণী এবং রাজনৈতিক রাজনীতি সচেতন একজন প্রত্যেক মানুষ। গ্রামগঞ্জের চা দোকানে যখন যাবেন আপনি বা আমরা যাই, আপনি জানেন নিশ্চয়ই যে তাদের প্রধান আলোচনার বিষয়বস্তু হচ্ছে রাজনীতি।
রাজনীতি, রাইট।
তারা রাজনীতি বুঝুক কিংবা না বুঝুক, চা দোকানে বসে তারা
না বুঝুক, আলোচনা করতে তারা খুব আগ্রহ বোধ করে। ভালো লাগে তাদের।
আগ্রহ বোধ করে। তারা নেতানিয়াহুকে পরাস্ত করে দিচ্ছে, কখনো আহ এই যে ইরানের প্রেসিডেন্ট যিনি আছেন তাকে পরাস্ত করছেন কিংবা তাকে জিতিয়ে দিচ্ছেন, কখনো আমেরিকার পতন ঘটিয়ে দিচ্ছেন, হ্যাঁ, কখনো চীনকে জয়ী করে দিচ্ছেন। তারা সর্ববিষয়ে বিশেষজ্ঞ, প্রধানত আলোচনার বিষয়বস্তু রাজনীতি। এটা ধরুন আজকে না শুধু, আমরা দেখেছি আমাদের শৈশব কৈশোরেও যখন ফেসবুক ছিল না, ইউটিউব ছিল না, শুধুমাত্র বাংলাদেশ বেতারই ভরসা, সরি বাংলাদেশ টেলিভিশনে ভরসা ছিল, তখনও সন্ধ্যায় বিবিসি বাংলার খবরটা শোনার জন্য মানুষ একটা দোকানে জমায়েত হতো।
রাইট।
যে বাড়িতে রেডিও আছে কিংবা যে দোকানে রেডিও আছে সেই দোকানে ভয়েস অফ আমেরিকা কিংবা বিবিসি বাংলার খবর শোনার জন্য তারা জমায়েত হতো।
হুম।
তারা বিশ্ব রাজনীতি সম্পর্কে খোঁজ খবর পেতে চায়, বাংলাদেশের রাজনীতি সম্পর্কে তারা জানতে চায়। সুতরাং একজন এদেশের লেখক হিসাবে আমিও রাজনীতির বাইরে না, আমি অবশ্যই একজন রাজনীতি সচেতন মানুষ। আমি ব্যক্তিগতভাবে কোনো একটা রাজনীতিকে সমর্থন করি, রাজনৈতিক দলকে না, রাজনীতিকে সমর্থন করি।
দলকে না, রাইট।
সেই রাজনীতিটা কেমন রাজনীতি হওয়া দরকার, আমার অবশ্যই একটা রাজনৈতিক দর্শন আছে, আমি সেই দর্শনে আমি রাজনীতিটাকে আমি বিলং করি। সেই আমার দর্শনটা অন্য কোনো রাজনৈতিক দলের সঙ্গে মিলতে পারে কিংবা নাও মিলতে পারে অনেক ক্ষেত্রেই। কারণ লেখক তো, আমি বলছি না আমি অগ্রসর চিন্তার মানুষ, সাধারণত লেখকরা অগ্রচিন্তক হয়ে থাকেন, অগ্রচিন্তার মানুষ হয়ে থাকেন। লেখক যদি অগ্রচিন্তার মানুষ না হন, অগ্রসর মানুষ না হন, তাহলে তিনি আসলে লিখতে পারেন না কিংবা তার লেখা কোনো কাজে লাগেন না।
রাইট। জি।
তিনি তার সময় থেকে অন্তত কয়েকশো বছর সামনে এগিয়ে থাকেন।
জি।
তিনি এখন যে চিন্তাটা করছেন, রবীন্দ্রনাথ তার কালে যে চিন্তা করেছেন, এই চিন্তা কিন্তু এখনো পূর্ণ হয়নি।
না।
টলস্টয় দস্তয়েভস্কি তার সময়ে যে চিন্তা করেছেন সে চিন্তা এখনো পুরনো না, তারা তাদের সময়কাল থেকে আরো অ্যাডভান্স চিন্তা করেছেন।
একেবারেই না।
তো আমি আহ এই সাম্প্রতিককালে আমাদের যে রাজনীতি, বাংলাদেশের উত্থান পতন, এ রাজনীতিকে গভীরভাবে খেয়াল করেছি এবং অদ্যাবধি করে যাচ্ছি। এখন করে যাচ্ছি, লেখকরা হচ্ছে দ্রষ্টা, দেখে যান। আমি সাম্প্রতিক এক লেখায় আমি বলেছি যে প্রত্যেক লেখকই দেখে যান, নিষ্ঠুরভাবে সেই আহ উত্থান পতনকে, সেই সময়ের অভিঘাতকে, সময়ের স্রোতকে তিনি লিপিবদ্ধ করেন তার কবিতায়, তার গল্পে, তার উপন্যাসে।
রাইট।
তিনি কখনো কখনো প্রত্যক্ষ ভূমিকা নেন না, সরাসরি রাজনীতিতে অংশগ্রহণ করেন না। তার একটি জগৎ আছে গল্প উপন্যাসের মধ্য দিয়ে, কবিতার মধ্য দিয়ে একটি জগৎ নিয়ন জগৎ আহ তিনি সৃষ্টি করেন। সেই জগতে অপরাধীরা দণ্ড পান এবং নিরপরাধীরা সুখ ভোগ করেন, তাদেরকে নির্দোষ ঘোষণা করেন। এখন আমিও নিশ্চয়ই এই সময়কে নিয়ে আমি সাম্প্রতিক সময়ে বেশ কিছু গল্প লিখেছি যেগুলো রাজনৈতিক গল্প। আমি সাধারণত রাজনৈতিক গল্প খুব কমই লিখেছি, মানে প্রত্যক্ষ রাজনৈতিক গল্পের কথা বলেছি।
জি।
উপন্যাসে তো অবশ্যই রাজনীতি আছে, ছোট গল্পের মধ্যেও রাজনীতি আছে, থাকে, রাজনীতির বাইরে কোনো কিছুই না, পৃথিবীর সমস্ত লেখাই রাজনীতির মধ্যেই।
বাইরে তো
তো কিন্তু প্রত্যক্ষ রাজনীতি নিয়ে আমার লেখাজোখা খুব কমই ছিল। কিন্তু আমি সাম্প্রতিক সময় বেশ কিছু ছোট গল্প আমি লিখেছি যেগুলো সরাসরি রাজনৈতিকভাবে রাজনৈতিক উত্থান পতনের কারণে আমার মধ্যে এই আইডিয়াগুলো এসেছে এবং আমি সেগুলোকে লিপিবদ্ধ করেছি ছোট গল্পের আঙ্গিকে। আমার কাছে মনে হয়েছে যেন আমি যদি এই সময়টাকে ধরতে না পারি, কোনো এক সময় হয়তো বিস্মৃতির অতলে তলিয়ে যাবে। কিংবা এমনও হতে পারে, সবসময় লেখা যত পুরনো হয় বিষয়বস্তু, লেখা কিন্তু তত সজীব হয়, লেখা তত উন্নত হয়। আমি হয়তো পঞ্চাশ বা দশ বছর পরেও এই বিষয়টা নিয়ে লিখতে পারতাম, কিন্তু আমার মধ্যে তখন সে উৎসাহ নাও থাকতে পারে, আমার মধ্যে সেই স্পৃহা নাও থাকতে পারে। আমার মনে হয়েছে যে আমি এই সময় যদি আমি এই গল্পগুলো লিখে রাখি, কোনো এক সময় হয়তো সেটা আমি যদি আবার পুনর্লেখন করি, সেটা একটা চমৎকার গল্প হিসেবে দাঁড়াবে।
চমৎকার! বুঝতে
সুতরাং আমি এই রাজনৈতিক ব্যাপারগুলো পর্যবেক্ষণ করে আমি আমার লেখায় ছোট গল্পে ধরার চেষ্টা করছি, উপন্যাসে না।
হুম।
আমি এখনো কোনো উপন্যাসে গত এক বছর আমার সর্বশেষ উপন্যাস আচার্য তার অলিক পাণ্ডুলিপি প্রকাশের পরে আমি নতুন কোনো উপন্যাসে হাত দিইনি। আমি কিছু প্রবন্ধ লিখেছি এবং আহ ছোট গল্প লিখেছি, প্রায় আট দশটা ছোট গল্প। ভবিষ্যতে হয়তো আরো কিছু ছোট গল্প লিখবো। তারপরে আহ ইদানিং কয়েক গতকালই একটা উপন্যাস যে ভাবছিলাম লিখবো, সেটা একটা লাইন আপ দাঁড় করিয়েছি আমি।
আচ্ছা, চমৎকার!
হয়তো উপন্যাস শীঘ্রই আমি শুরু করতে যাব, যদি সবকিছু থেকে মুক্ত থাকতে পারি, একটি শান্ত সমাহিত সময় বের করতে পারি আর কি।
জি, অবশ্যই।
তো আমার কাছে যেটা মনে হয় যে আপনি যেটি যেমনটি বলছিলেন চমৎকারই বলেছেন। উম- কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে আপনি একটা জিনিস খেয়াল করবেন যে ধরুন আপনি যে রাজ- রাজনৈতিক দর্শনের কথা বলছেন কিংবা আপনার রাজনৈতিক একটা ভাবনার কথা বলছেন, চিন্তার কথা বলছেন। আমরা সেটা জানি যে সাধারণ মানুষ থেকে শুরু করে লেখক, বুদ্ধিজীবী, শিক্ষক বিভিন্ন শ্রেণী পেশার মানুষের তার রাজনৈতিক ভাবনা থাকে, তার একটা আকাঙ্খা থাকে। তো সেই জায়গায় এ- কি আপনার কি মনে হয় না যে ভিন্ন মতকে প্রকাশ করার অ্যা যেই জায়গাটা সেটা ক্রমশ বাংলাদেশে একটু মানে সংকুচিত হয়ে যাচ্ছে। মানুষ আসলে তার মতকে প্রকাশ করার জায়গায় একটু সতস্ত্র মানে সে আসলে খুব অ্যা ভীত সন্ত্রস্ত। আমার কাছে যেটা মনে হয় যে মানুষ আসলে বিগত রাজনৈতিক সময়েও যেমনটা দেখেছি, এখনো তেমনটা দেখছি। মানে এই যে পরিবর্তনটা খুব চোখে পড়ার মতো না। আ কিন্তু একই সময় কিন্তু আমরা আমাদের যেই যেই জাগতিক উন্নয়নগুলো মানে আমি বলছি যে এখন আমরা অ্যা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এর যুগে বসবাস করি। আধুনিকতার যে একটা উম- উৎকর্ষের জায়গায় আমরা বসবাস করছি। আমরা সবাই ইন্টারনেট ব্যবহার করছি, সবার হাতে ডিভাইস। কিন্তু মননের জায়গাগুলোতে উম- কি আমরা ওই অ্যা বিজ্ঞান মনস্ক আধুনিক চিন্তার জায়গাগুলো কি আমরা কি এখনো আয়ত্ত করতে পেরেছি? আপনার কি মূল্যায়ন হয়?
আ আপনার প্রশ্নের দুটো দিক। একটি হচ্ছে যে আ মত প্রকাশের স্বাধীনতার প্রসঙ্গ, আরেকটা হচ্ছে মননের উন্নতির প্রসঙ্গটা। আমি প্রথম কথাটাই বলি যে মত প্রকাশের স্বাধীনতা কোনো কালেই আ আম- উন্মুক্ত ছিল না। মানে একেবারেই পরিপূর্ণ স্বাধীন এটা বলা যাবে না। আমরা যদি চর্যাপদের কালে দেখি, চর্যাপদের কাহ্নপা লুইপারা কেন এই সান্ধ্য ভাষায় কবিতা রচনা করলেন? কারণ তখনও প্রতিবন্ধকতা ছিল বলেই তারা এই ভাষায় রচনা করেছেন। এখন আমি যদি আপনাকে প্রত্যক্ষভাবে গালি দিই, সেই গালিটা বা আপনার কঠোর সমালোচনা করি, আমি হয়তো সেটা আ এই সময়ে কিংবা আগের সময়ে কিংবা অন্য কোনো সময়ে সেই প্রতিবন্ধকতা আসতে পারে প্রত্যক্ষ।
হুম।
এখন লেখক দুই ধরনের। এক ধরনের লেখক প্রত্যক্ষ কথা বলে, আরেক ধরনের লেখক এলিগোরির মাধ্যমে, রূপকের মাধ্যমে, উপমা উৎপ্রেক্ষার মাধ্যমে কথা বলে।
হুম।
কারণ আমি কোনভাবে কথা বলবো? আমি সরাসরি কি আপনাকে কঠোর সমালোচনা করব? কঠোর সমালোচনা করলে এমন একটা সময় আসতে পারে কিংবা এখন কিংবা অতীতে যেকোনো সময় আসতে পারে, আমি অ্যা যেকোনো শাস্তির মুখোমুখি হতে পারি।
হুম।
আবার ছোট গল্পকার, কবিতা, কবি, ঔপন্যাসিক তাদেরকে কোনো আইন দিয়া বাধা যায় না।
হুম, হুম। দেখা যায়।
মানে আমাকে যতই আপনি কঠোরভাবে নিয়ন্ত্রণ করুন না কেন, আমি কিন্তু আমার লেখাটা ঠিক লিখে যাব। আমি বাংলাদেশের প্রসঙ্গে যদি কোনো কিছু লিখতে না পারি, আমি বাংলাদেশের প্রসঙ্গটাই লিখব, কিন্তু আমি এমন একটা দেশ সৃষ্টি করব যে দেশটা কোনো মানচিত্রের ভূখণ্ডে নাই। মানচিত্রে এরকম কোনো ভূখণ্ড নাই।
জি, বুঝতে পেরেছি।
আমার একটি কল্পিত ভূখণ্ড সৃষ্টি করে আমি আমার লেখাটা ঠিক লিখে যাব।
জি।
এবং আমি আমার জাতির, আমার দেশের কথাগুলো বলে যাব। যারা সত্যিকারের পাঠক, যারা ওর উপমা উপ- উপমা, রূপক, এলিগোরি, উৎপ্রেক্ষা বোঝেন, তারা ঠিক বুঝে নেবেন।
জি, বুঝে নেবেন।
এবং এখন দেখুন যে লাতিন আমেরিকায় যখন উপনিবেশ চলছিল তখনই কিন্তু ম্যাজিক রিয়েলিজমের উদ্ভব হয়েছে আমরা দেখি।
রাইট, রাইট।
কারণ হচ্ছে ওই দেশের মানুষরা সরাসরি কোনো কথা বলতে পারছিলেন না, তারা একটু ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলছেন, তারা রূপকের মাধ্যমে কথা বলছেন, উপমার মাধ্যমে কথা বলছেন, ইমেজ তৈরি করছেন।
হুম।
ধরুন আপনি বাংলাদেশে যদি আজকে আমার মত প্রকাশের উপরে প্রতিবন্ধকতা আসে, আমি কিন্তু এমন ভাবে কথা বলবো যে কথাটা কথাটাই বলে দেবো, কিন্তু আপনি আমাকে কোনো আইনে ধরতে পারবেন না। এটা হচ্ছে লেখকের স্বাধীনতা। লেখকের পথ কখনোই কুসুমাস্তীর্ণ ছিল না, লেখকের লড়াই সবসময় কণ্টকাকীর্ণ। লেখকের উপরে যেই লেখক পরিপূর্ণভাবে স্বাধীন, উপভোগ করে স্বাধীনতা, তার পক্ষে লেখালেখি সম্ভব না।
হুম। সম্ভব না।
লেখালেখি সবসময় একটি কঠোর প্রতিবন্ধকতার মধ্য দিয়েই এগিয়ে যেতে হয়। রাশিয়ার রাজনৈতিক এই উত্থান পতন যদি না হতো তাহলে কিন্তু আমরা তলস্তয়, দস্তয়েভস্কি এদেরকে পেতাম না। যদি লাতিন আমেরিকায় এই রাজনৈতিক উত্থান পতন না হতো, আমরা বোর্হেস, মা গার্সিয়া মার্কেস, ইউসা এদের মতো লেখকদেরকে আমরা পেতাম না। আপনি আজকে মধ্যপ্রাচ্যে যা চল বা আফ্রিকায় যা চলেছে, আফ্রিকায় এই নির্যাতন, নিপীড়ন, উপনিবেশিক স্টিম রোলার চলার কারণেই চিনুয়া আচেবের মতো লেখক কিংবা নগুগি ওয়া থিয়াঙ্গোর মতো লেখকরা বেরিয়ে আসছেন। তাদেরকে কিন্তু আটকানো যায়নি। ওরহান পামুককে তার দেশেই অবাঞ্ছিত ঘোষণা করা হয়েছিল, কিন্তু ওরহান পামুক থেকে থেমে যাননি, তিনি তার কলম চালিয়ে গেছেন এবং নোবেল পুরস্কার পেয়েছেন।
চালিয়ে গেছে।
বাংলাদেশে যতই প্রতিবন্ধকতা আসুক না কেন, যদি আমি সত্যিকারের লেখক হয়ে থাকি, আমি আমার লেখাটা অবশ্যই লিখবো, আমাকে কেউ আটকাতে পারবে না। লেখককে আটকানোর ক্ষমতা আসলে কারো নাই। হ্যাঁ, লেখক তো একটা আগেই বলেছি যে একটি স্বতন্ত্র জগৎ তৈরি করেন, তার স্বতন্ত্র চিন্তা, তিনি কারো পরোয়া করেন না।
জি।
যে লেখক পরোয়া করেন তার মেরুদণ্ডে সমস্যা আছে, তার লেখালেখি না করাই ভালো আর কি। এখন আপনি বলতে পারেন যে আমি ফেসবুকে প্রকাশ্যে আগের মতো সবকিছু লিখতে পারছি কিনা। আমি কি ফেসবুকে আগেও কি সবকিছু প্রকাশ্যে লিখতে পেরেছি? একটা সময় আসে একজন লেখকের, যখন লেখক চাইলে সব কথা প্রকাশ্যে বলতে পারে না, হ্যাঁ, বা অতীতও পারে নাই, ভবিষ্যতেও পারবে না, বর্তমানেও পারবে না। আপনি যখন একটা রাষ্ট্রে বসবাস করেন, রাষ্ট্র সবসময় একটি নিপীড়ন যন্ত্র, পৃথিবীর যে কোনো রাষ্ট্রে হোক না কেন, আপনাকে নানা আইন আইন দিয়ে আপনাকে বেঁধে ফেলার চেষ্টা করবে, আপনাকে নানাভাবে আপনাকে এক ধরনের আহ বন্দি দশায় ফেলার চেষ্টা করবে। যদি পৃথিবীতে কোনো রাষ্ট্র না থাকতো, কোনো আইন না থাকতো, কোনো কানুন না থাকতো, তাহলে কিন্তু আহ লেখকরা পরিপূর্ণ স্বাধীনতা উপভোগ করতে পারতো। কিন্তু তখন লেখাটা হতো কিনা এই ব্যাপারে আমার
আসতো কিনা সেটা একটা প্রশ্ন।
প্রশ্ন আছে। সুতরাং লেখা সবসময় প্রতিকূল পরিস্থিতিতে ভালো ভালো লেখা হয়, প্রতিকূল পরিবেশ পরিস্থিতিতে গল্পকার, উপন্যাসিক, কবিরা লেখার ভালো ভালো বিষয় আবিষ্কার করতে পারেন। আপনার যে দ্বিতীয় প্রশ্নটি, মানুষের মননের উন্নয়ন ঘটলো কিনা। এই বিষয়টা আমি গত উনিশ বছর ধরে বা বিশ বছর ধরে বলে আসছি। মানে আমার যখন উন্মেষ ঘটছে, আমি পৃথিবীকে দেখার চেষ্টা করছি, বোঝার চেষ্টা করেছি গত অনেক দিন, আমি যখন থেকে টেলিভিশনের টকশোগুলোতে যাওয়া শুরু করেছি, এই মননের উন্নয়ন বিষয়ে কতবার যে আমি বলেছি এবং আমার লেখায় কতবার যে আমি মননের উন্মেষ, মননের উন্নয়ন বিষয়ে কথা বলেছি, তার কোনো হিসাব নাই। ফলে মনের উন্নয়নটা আমার কাছে একটি এখন ক্লিশে শব্দ বলে মনে হয়। আমার কাছে মনে হয় যেন আসলে আমি যতই মননের উন্নয়নের কথা বলি না কেন, আমার কথা দেয়ালে প্রতিধ্বনি তুলে আবার ফিরে আসছে আমারই কাছে। আমার কথাটা রাজনীতিকদের কর্ণকুহরে ঠিক পৌঁছাচ্ছে না। রাজনীতিকরা যদি মননের উন্নয়নের কোনো ভূমিকা না রাখেন, লেখকের পক্ষে কখনোই সমাজকে পরিবর্তন করা সম্ভব হয় না।
না।
লেখক সমাজ পরিবর্তনের জন্য লেখেন না, লেখার মধ্য দিয়ে সমাজ পরিবর্তন হয় তা অনেক দূরবর্তী ভাবে, অনেক সময়ের ব্যাপার। মানুষের মধ্যে একটা ইতিবাচক পরিবর্তন আসে, সেটা অনেক দীর্ঘ সময়ের ব্যাপার। কিন্তু রাজনীতিকরা চাইলেই কিন্তু পাঁচ বছরের মধ্যে, দশ বছরের মধ্যে মানুষের মননের একটা ইতিবাচক পরিবর্তন আনতে সক্ষম হন। আমাদের দেশের রাজনীতিকরা আমরা অতীতেও দেখেছি, বর্তমানেও দেখছি, জানি না হয়তো ভবিষ্যতেও দেখব।
আমিও দেখছি। ভবিষ্যতেও।
আমরা নানা ধরনের উন্নয়নের কথা বলি, নানা ধরনের আমরা আহ এর কথা বলি, কিন্তু আমরা মানুষের মননের উন্নয়ন, প্রকৃত সংস্কৃতি সম্ভূত যে শিক্ষা, সে শিক্ষার উন্নয়নের কথা আমরা বলি না। আমরা বুদ্ধির মুক্তি মান জাতির কিভাবে ঘটবে, সেই বুদ্ধির মুক্তির জন্য আমরা কোনো উদ্যোগ গ্রহণ করি না। ফলে রাজনীতিকরা যদি সচেতন না হন, মনের উন্নয়ন ঘটানোর জন্য প্রচেষ্টা না হন, আমরা শুধু কথা বলেই যাব, আমাদের কথা শেষ পর্যন্ত আহ ফল দেবে না আর কি। যেহেতু আমরা কথা বলার মানুষ, আমাদের পরিচিতি কথাসাহিত্যিক কিংবা গল্পকার কিংবা কথা বলার মানুষ, কথা লেখার মানুষ। কোকিল যেমন কোনো কারণ ছাড়াই ডেকে যায় বসন্তে, আমাদের কাজও কথা বলে যাওয়া। কে শুনলো আর কে শুনলো না তা আমাদের বিবেচ্য বিষয় নয়। কথা বলে যাব, চিরকাল বলে যাব। মানুষের বুদ্ধির মুক্তির প্রয়োজন, মানুষের মেধা মননের মুক্তির প্রয়োজন, মনের উন্নয়নের প্রয়োজন। অতীতেও বলেছি, বর্তমানেও বলছি, ভবিষ্যতেও তাই বলে যাব।
বলেছেন। একটা জিনিস আমার মনে পড়ল যে আপনি খেয়াল করেছেন কিনা জানি না। আমরা যে এখন যে উম সামাজিক মাধ্যম মানে সোশ্যাল মিডিয়ার জগতে আমরা বাস করছি, বিশেষত Facebook। এখানে আপনি দেখবেন যে এই এদের একটা আ মানে সিস্টেমেটিক ভাবে অ্যালগরিদম করা থাকে। যে ধরুন আপনি একটা ভিডিও দেখলেন কিংবা এক একটা কোন নিউজ দেখলেন।
উম সেইটা দেখার সঙ্গে, সঙ্গে তা ওই রিলেটেড কিছু আপনার সামনে বারবার আসতে থাকবে। এবং আপনি হয়তো একটা সময় চিন্তা করবেন যে এই জিনিসটাই বোধহয় সোসাইটিতে এক্সিস্ট করে। এর বাইরে যে অন্য কোন জিনিস আছ- আছে সেটা সোসাইটিতে এক্সিস্ট করে না। মানে আমি এইজন্য বলতে চাচ্ছি যে মানে আমাদের চিন্তা ভাবনাটাও কি ওরকম একটা অ্যালগরিদম এর মধ্যে চলে যাচ্ছে কিনা? ধরুন আমি যেইটা চিন্তা করছি, আমি সেই চিন্তার সমসাময়িক অ্যা যারা এই ধরনের চিন্তা করে তাদের সঙ্গে আমার ওঠা-বসা, তাদের সঙ্গে আমার কথাবার্তা এবং এটা করতে, করতে আমি একটা গণ্ডির মধ্যে আবদ্ধ হয়ে পড়ছি কিনা? না আমার এরকম হচ্ছে কিনা যে আমি যে চিন্তাটা করছি এটাই বোধহয় সারা বাংলাদেশের মানুষ চিন্তা করে। আমার বাইরেও যে অন্য কোন চিন্তা থাকতে পারে, বিশেষত য- য- দেখবেন যে যখন আমাদের উম- রাজনৈতিক শাসক শ্রেণীরা আসেন, তারা বলেন যে তাদের চিন্তাটাই হচ্ছে বেস্ট চিন্তা এবং তি- তারা যেটা বলছেন সেটাই একমাত্র সলিউশন এর পথ এবং এটাই সর্বোচ্চ এবং এটাই হচ্ছে সত্য। এটাকেই সবাই মেনে নেবে এবং জনগণ এটাই চায়। তারা যে এইভাবে বলেন। এই জায়গায় আসলে উম- এর বাইরেও তো চিন্তা থাকতে পারে। এর বাইরেও তো মানুষের অনেক মতামত থাকতে পারে, অনেক ভাবনা থাকতে পারে। এই বিষয়গুলোকে অ্যাড্রেস এ একেবারেই আনা হয় না। এই বিষয়টা কি আপনি কখনো ভেবে দেখেছেন? আপনার কিরকম মনে হয় ব্যাপারগুলো?
পৃথিবীতে চিরন্তন সত্য বলে কোনো কিছু নাই। সত্যের বহু রূপ আসলে। সত্যকে বলা হয় যে আ সবসময় আমরা শুনেছি বা আমরা পড়েছি যে সত্য আগুন, সত্য একরকম, অ্যা সত্য চাপা দিয়ে রাখা যায় না, সত্য বেরিয়ে যাবে, সত্য একক। মোটেই সত্য একক না। আমার কাছে যা সত্য আফ্রিকার মানুষের কাছে তা সত্য না।
হয়, রাইট।
ওদের কাছে যা সত্য আমার কাছে তা সত্য না। আমি যে সত্যকে এখন ধারণ করি মধ্যপ্রাচ্যের কিংবা আমেরিকার একজন মানুষ সে সত্যকে ধারণ করে না। সুতরাং সত্যের বহু রূপ আছে। এখন রাজনীতিবিদদের সমস্যা হচ্ছে এই জায়গায় তারা জনগণের দোহাই দিয়ে সবসময় বলে যে এটাই সত্য, তোমাদেরকে এটাই মানতে হবে। এটা কিন্তু এটাকে গণতন্ত্র ঠিক বলা হয় না আরকি। অ তো আ- আপনি যে সত্য আমাদের উপরে চাপিয়ে দিচ্ছেন সে সত্যটা আমার কাছে সত্য নাও হতে পারে। এটা রাজনীতিবিদদের একটা প্রধান সমস্যা। এটা তো শুধু বাংলাদেশে যে তা না। আপনি আমেরিকার দিকে তাকালেও দেখতে পাবেন যে তারাও সত্যটা জনগণের উপর চাপিয়ে দিচ্ছে।
একই, একই চিত্র।
হ্যাঁ, হ্যাঁ, এটা সারা পৃথিবী জুড়েই আপনি দেখবেন সত্য চাপিয়ে দেওয়া সত্য আমরা সবসময় চাপিয়ে দেওয়া সত্যকে আমরা মানুষ একটি মুক্ত প্রাণী। মানুষ একেবারেই স্বাধীন একটা প্রাণী। কিন্তু এই স্বাধীনতা কার জন্য? অ্যারিস্টটলের প্রসঙ্গে আবার যাই। অ্যারিস্টটল বলেছেন যে গণতন্ত্র কখনো, কখনো অভিশাপ আকারে আসতে পারে। যদি মানুষ সে জাতি শিক্ষিত না হয়, সে জাতি বুদ- মুক্ত বুদ্ধির না হয়, সে জাতি সচেতন না হয়, সে জাতির জন্য গণতন্ত্র একটি অভিশাপ হিসেবে আসতে পারে। অ্যা এখন আমি যেই আ সত্যের কথা বলছি সেই সত্য যদি আমাকে যদি সারা দেশের মানুষের কাছে এই সত্য ওপেন করে দেওয়া হয়, হ্যাঁ?
জি।
তার স্বাদ মু- স্বাধীনতাকে মুক্ত করে দেয়া হয়, তখন এই সত্যর নিয়ে তারা মারামারি করে মরে যাবে। দাঙ্গা হাঙ্গামা করে মরে যাবে। ফলে অনিবার্যভাবেই একটা সত্যকে রাষ্ট্র ধারণ করে সেই সত্যটাকে এ করার জন্য, প্রচলিত করার জন্য রাষ্ট্র সবসময় তৎপরতা চালায়। এখন আপনি দেখবেন যে ফেসবুকে আপনি যে অ্যালগরিদমের কথা বলেছেন, যে আপনি কোনো একটা ভিডিও, আমি যখন তিন কবির গান গতকাল সার্চ করলাম যে দ্বিজেন্দ্রলাল পঞ্চভাস্বরের যে গান, গানগুলো আমি সার্চ করলাম, আমাকে দেখাচ্ছে যে অনেক সমস্ত গান দেখাচ্ছে, নানা ধরনের গান দেখাচ্ছে, রবীন্দ্রনাথের গান দেখাচ্ছে, নজরুলের গান দেখাচ্ছে, পঞ্চভাস্বরের গান দেখাচ্ছে, ফিরোজা খানম, তারপরে হচ্ছে আমাদের এখানকার যে শিল্পীরা আছে তাদের গান দেখাচ্ছে। আবার আমি যখন কোনো একজন আল্লামা গিয়াসউদ্দিন তাহেরির কোনো একটা ওয়াজ দেখছি, ক্লিক করে শুনছি, সেখানে কোনো কারণে শুনতে পারি, তিনি তো ভালো চমৎকার ওয়াজ কথাবার্তা বলেন মাঝে মধ্যে, হ্যাঁ, তো তার কথা শুনছি, তখন আমার কাছে ওয়াজ আসছে আর কি, হ্যাঁ, তখন আমার কাছে মনে হচ্ছে আরে ইউটিউব ছাড়া তো, ইউটিউবে তো আমার ওয়াজ ছাড়া দেখে আর কিছুই নাই, হ্যাঁ কিছুই নেই, হ্যাঁ, সবই ওয়াজ।
না, না নিশ্চয়ই ভালো। রাইট, রাইট। এটাই আমি বলতে চাচ্ছিলাম।
আবার যখন গান শুনছি, গান ছাড়া তো আর কিছুই নেই।
কিছুই।
আবার মাঝে মধ্যে টকশো শোনা শুরু করেছিলাম আমি, দেশ দেশে বিদেশে রাজনৈতিক পরিস্থিতি নিয়ে যেসব বিশ্লেষকরা আসেন, বিশ্লেষণ করেন, তাদের বিশ্লেষণগুলো আমি শুনছিলাম।
হুম। হু, হু।
তো শুধুমাত্র বিশ্লেষণে আসছে, এর বিশ্লেষণ, ওনার বিশ্লেষণ, এই বিশ্লেষণ। একটা সময় আমি বিশ্লেষণ দেখাই বন্ধ করে দিলাম যে আসলে আমি কিসের মধ্যে ঢুকে যাচ্ছি, একটা সুড়ঙ্গের মধ্যে আমি ঢুকে যাচ্ছি, যে সুড়ঙ্গ থেকে আমি আর বেরোতে পারছি না। আমাকে ওই সুড়ঙ্গে পরিচালিত করছে এআই কিংবা প্রযুক্তি কিংবা ইউটিউব কিংবা অ্যালগরিদম আমাকে পরিচালিত করছে, তুমি এদিকে যাও। আমি আর স্বতন্ত্র পথ রচনা করতে পারছি না। আমার কাছে ওইটাই সত্য মনে হচ্ছে, যা আমার কাছে আসছে ওটাই সত্য, কিন্তু এর বাইরে যে অসংখ্য সত্য আছে, দারুণ দারুণ সব ইতিহাস আছে।
হুম।
হ্যাঁ, ধরুন ওই দিন মঙ্গোলিয়ান চেঙ্গিস খানের একটা ভিডিওতে আমি ক্লিক করলাম, এটা তো চমৎকার একটা বিষয় আমার জন্য বলার জন্য, কিন্তু সেটা আড়ালে থেকে যাচ্ছে।
অবশ্যই, অবশ্যই।
বা চর্যাপদের কাহিনী নিয়ে একটা ভিডিও করা হয়েছে, কিংবা বাংলায় সালতানাতের ইতিহাস নিয়ে একটা ভিডিও করা হয়েছে, সেটা আড়ালে পড়ে থাকছে। আমার কাছে ওগুলাই দেখাচ্ছে যে যেগুলো আমি শুনতে আগ্রহী, যেগুলো আমি ক্লিক করেছি সেটাই। সুতরাং আসলে আমি কি দেখবো আর কি দেখবো না, কি শুনবো আর কি শুনবো না, সেটা আমার বুদ্ধি এবং বিবেচনার উপরে নির্ভর করে। যদি আমার সেই বুদ্ধি এবং বিবেচনা প্রয়োগ করতে না পারি, আমি ওই সুড়ঙ্গে ঘুরপাক খাবো, ওই সুড়ঙ্গে ঢুকে যাবো, ঢুকে থাকবো। আমার কাছে মনে হবে সত্য এটাই, এর বাইরে পৃথিবীতে আর কোনো সত্য নাই।
চমৎকার বলেছেন। অ্যা আমরা আসলে বেশি সময় নেব না। আপনি আপনার <clears throat> মূল্যবান সময়ের মধ্যে আমাদের সময় দিচ্ছেন। আমি জাস্ট লাস্ট একটা প্রেক্ষাপট আপনাকে জিজ্ঞেস করতে চাই। আমরা আসলে দীর্ঘদিন ধরে উম- একটা বৈষম্যহীন সমাজের প্রত্যাশা করছি, আকাঙ্খা করছি। ধরুন আমাদের সেই একাত্তরের পরবর্তী সময়ে স্বাধীনতার পর থেকে শুরু করে আজ অব্দি আমাদের একটা আকাঙ্খা যে আমরা একটা বৈষম্যহীন একটা সমাজ প্রতিষ্ঠা করব।
সেই জায়গাটায় আসলে আমরা কতদূর পৌঁছালাম? আমরা কি আসলেও কোনো বৈষম্যহীন সমাজের জায়গায় আমরা আমাদের যাত্রা শুরু হলো? নাকি নতুন করে বৈষম্য তৈরি হলো? আপনি যদি দেখেন যে আমাদের শিক্ষা কার্যক্রম বলেন, আমাদের স্বাস্থ্য বলেন, আমাদের এমন কোন সেক্টর নাই যে সেক্টরটাকে আমরা আ বৈষম্য মুক্ত হিসাবে দেখি না কিংবা আমাদের আমরা এ- এরকম কোন উদ্যোগ কি উদ্যোগ কি আমরা পাই, দেখতে পাই? যেটার মাধ্যমে আমরা মনে হচ্ছে যে না আমরা বোধহয় একটা বৈষম্যহীন সমাজের দিকে আমাদের যাত্রাটা শুরু হলো। আপনি কি দেখেন সমসাময়িক সময়?
দেখো, আমি বাংলাদেশের এসব বিষয় নিয়ে মন্তব্য করতে একেবারেই ইচ্ছুক না, কারণ আমার যে রাজনৈতিক দর্শন আছে সে দর্শন বলে পৃথিবীতে কোথাও বৈষম্যহীন সমাজ অল্প কিছু রাষ্ট্র ছাড়া, স্ক্যান্ডিনেভিয়ান কান্ট্রিগুলো ছাড়া অল্প কিছু রাষ্ট্র কোথাও বৈষম্যহীনতা প্রতিষ্ঠা করা যায়নি। বৈষম্যহীনতা তখনই প্রতিষ্ঠা করা যাবে যখন ওই যে আগের কথায় ফিরে আসতে হবে, জনগণ শিক্ষিত হবে, জনগণ মুক্ত বুদ্ধির হবে, জনগণের বুদ্ধির মুক্তি ঘটবে, জনগণ গণতন্ত্র কি জিনিস প্রকৃতার্থে বুঝবে। গণতন্ত্র মানেই এই নয় যে আমার হাত নাড়াবো, আপনার নাক ফাটিয়ে দিব, আপনাকে ক্ষতিগ্রস্ত করব, এটা গণতন্ত্র না। গণতন্ত্র মানে এই নয় যে আমি আপনাকে যাচ্ছে তাই বলবো, ফেসবুকে আসা, ইউটিউবে আসা, লাইভে আসা, এটার নাম, এটা যতক্ষণ পর্যন্ত মানুষ না বুঝবে, জাতি যতক্ষণ পর্যন্ত না শিক্ষায় শিক্ষিত হবে, ততক্ষণ পর্যন্ত গণতন্ত্র বৈষম্য আহ হীনতা যাকে বলা হচ্ছে সেটা আসবে না। আমাদেরকে আহ, আমি আসলে একেবারেই আহ, ওই যে আগে শুরুর কথায় আমি আপনাকে বলেছি যে যে আমি সমসাময়িক রাজনীতি নিয়ে মন্তব্য আমি এখনই করব না। আমি যা করব আমি আমার গল্প উপন্যাসের মধ্য দিয়ে করব। ফেসবুক একটি মাছ বাজার, মাছ বাজারে অসংখ্য মানুষ হাঁক ডাক দেয়, হ্যাঁ, কাঁচা বাজারে অসংখ্য মানুষ চিৎকার চেঁচামেচি করে, চোরকে ধরে মারছে, হ্যাঁ, একজন আরেকজনকে ধাওয়া দিচ্ছে, তরকারি নিয়ে মারামারি করতেছে, মাছ বাজারে দরদাম করতেছে, কোথাও মাংসের বাজারে গিয়ে একজন পিছল খেয়ে পড়ে গেল, হ্যাঁ, কোথাও গরু ডাক দিচ্ছে, ছাগল ডাক দিচ্ছে, মুরগি ডাক দিচ্ছে। আমি ফেসবুককে জাস্ট এভাবে দেখি। আমি ধরুন আপনি যে প্রশ্নটি করেছেন, আপনি একটা উত্তর আমি দিলাম, সে উত্তরটার নানামুখী ব্যাখ্যা হবে। হ্যাঁ, ইতিপূর্বে আমি এই ধরনের ফেসবুক ট্রায়ালের শিকার হয়েছি বহুবার। ফলে আমি ফেসবুকে এই মন্তব্যটি আমি আজকে করব না।
আচ্ছা।
আমি আমি যা দেখছি, যা আমার একজন দ্রষ্টার চোখে ধরা পড়ছে, আমি আগেই বলেছি সেই বিষয়গুলোকে আমি আমার ছোট গল্পে আবদ্ধ করছি, আমার উপন্যাসে আবদ্ধ করব। আমি যদি কখনো প্রবন্ধ লিখি, দীর্ঘ প্রবন্ধ লিখব, যার প্রয়োজন সে আমার গল্প উপন্যাস প্রবন্ধ পড়ে আবিষ্কার করে নিক। আমি এই ধরনের মন্তব্য কখনোই আর ফেসবুকে করব না, কারণ আমি দেখেছি এই জাতির মধ্যে কোনো কথা বলে লাভ নাই। আমি এটা বুঝে গেছি।
তো আপনি লেখেন কেন? প্রশ্ন করতে পারেন, তো লাভই নাই, আপনি লিখছেন কেন? লিখছি নিজের শান্তির জন্য, বেঁচে থাকার জন্য। আমি কেন বেঁচে আছি পৃথিবীতে? আমার কাজটা কোথায়? আমি, আমার তো পৃথিবীতে একটা কাজ আছে, এই কাজটা করার জন্য আমি বেঁচে আছি। আমার কাছে মনে হয় যেন আমি লেখার জন্য বেঁচে আছি, ছোট গল্প এবং উপন্যাস, এবং আমি তাই করছি। আমার লেখার নানা বিষয় আছে। তো আপনি যেই প্রশ্নটা করেছেন সেটা অধ্যাপক সলিমুল্লাহ খান যদি হতো চমৎকারভাবে একটা উত্তর দিতেন। আমি অধ্যাপক সলিমুল্লাহ খান না, আমি হুমায়ুন আজাদও না। আমার কাজ নীরবে নিভৃতে সাহিত্য চর্চা করা। আমি সাহিত্য চর্চায় করে যাব। সেই চর্চার মধ্যে অবশ্যই রাজনীতি বাদ থাকবে না, বৈষম্য এবং বৈষম্যহীনতাও বাদ থাকবে না। যারা বৈষম্যহীনতার নামে বৈষম্য সৃষ্টি করছে তাদেরকেও আমার লেখায় আমি ক্ষমার চোখে দেখবো না, কিন্তু প্রকৃত সত্যটাই কিন্তু আমি তুলে ধরবো। এটা হচ্ছে আমার বক্তব্য।
চমৎকার! অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনি দীর্ঘ সময় আমাদেরকে সময় দিয়েছেন। এই ছোট্ট আলোচনার মাধ্যমে আমরা আসলে অনেক কিছুই আপনার সম্পর্কে জানলাম, মানে আপনার ভাবনা, চিন্তা, লেখালেখির জায়গাগুলোকে। এবং আমাদের প্রত্যাশা থাকবে যে আপনি প্রতিনিয়ত লেখালেখির মধ্যে থাকেন, নতুন, নতুন ছোট গল্প, উপন্যাস আমাদেরকে উপহার দেবেন এবং সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অ্যা সার্বিক মঙ্গল কামনা করি। অ্যা ধন্যবাদ।
আপনাকে শুভেচ্ছা, আপনাকে আপনাকেও ধন্যবাদ, এবং যারা অনুষ্ঠানে দেখেছেন তাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা।
আজকে এখানেই শেষ করছি। <unintelligible>